তোমরা তো সবাই মোবাইল ব্যবহার করো, স্মার্ট মোবাইল না? কিন্তু তোমরা কি স্মার্টের মতন চালাতে পারো ফোনকে? যেমন তোমার আমি দেখাই, ধরো কেউ তোমার কাছে মোবাইল নম্বর চাইছে, কেউ তোমার কাছে ইমেল আইডি চাইছে, তো আমরা কি করি, টাইপ করে দিই, ঠিক আছে? তারপরে তোমার কোনো ধরো ফেসবুকে তোমার পেজ আছে কিংবা ইউটিউবে তোমার পেজ আছে, কেউ যদি চায় তুমি আর ইউটিউবে কিংবা ফেসবুকে যে সার্চ করে তাকে বের করে দাও। কিন্তু তোমাকে আজকে একটা স্মার্ট সিস্টেম তোমাকে বুঝাবো। যেমন তোমাদের বলে দিই, বুঝিয়ে দিই। যেমন ধরো এই যে আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, আমার এই যে কি, এটাকে দেখি স্ক্যান করো তো তোমরা, আমি সাইডে দেবো, স্ক্যান করো তো কি পাচ্ছ দেখো তো। এটা একটা স্ক্যান করলাম, আর আরেকটা তোমাদের দেখাচ্ছি যেটা, সেটা হলো এটা, যে এটাকে তোমরা স্ক্যান করো তো কি পাচ্ছ। যেমন ধরো এটা, এটাকে স্ক্যান করো, যদি এখান থেকে স্ক্যান না হয় তো তোমরা এখানে দেখো একটা স্ক্যানার উঠবে, সেটাকে স্ক্যান করো। তারপরে বলছি তোমাদের ফোর ফাইভ, তারপর স্ক্যান করে কি দেখলাম, একটা আমার ফেসবুক পেজ, একটা আমার ইউটিউব পেজ, ঠিক আছে, দুটাই পেয়ে গেলাম। মোবাইল নম্বরও তোমরা দিতে পারবা, ইমেল আইডি সব কিছু দিতে পারবা। তো এরকম কালারিং, তাও আবার সাদা কালো না, ওল্ড মডেলের না। তো তোমরা যদি এরকম কিউআর কোড তোমরা বানাতে চাও তো কি করতে হবে, তো চলো তোমাদের দেখাচ্ছি।
তো কি করবা তোমরা এরকম কিউআর কোড বানাতে চাইলে প্রথমে তোমাদের কি করতে হবে, তোমাদের ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো ব্রাউজার, গুগলটা শুধু জাস্ট ওপেন করবা। গুগল ওপেন করার পর তোমরা জাস্ট এখানে শুধু সার্চ করবা, আমি যেটা all A double L T double O L S tools box B O X box dot C O M C O M, এটা লিখে তোমরা যদি সার্চ করো, সার্চ করলে দেখবে এরকম তোমাদের কাছে একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। প্রথমেই এই ওয়েবসাইটটাকে জাস্ট তোমরা ওপেন করবা। ওপেন করার পর শুধু একটু ওয়েট করবা, তারপরে দেখবে আমাদের কাছে একটা পেজ খুলে যাবে। দেখো এরকম একটা পেজ ওপেন হয়ে গেল আমাদের কাছে, দেখতে পাচ্ছ? এখানে অনেক ধরনের টুলস আছে, প্রত্যেকটা টুলসের সম্বন্ধে আমি তোমাদের একটা একটা করে বলবো, কিন্তু এখন আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো কিউআর কোড জেনারেটর। তো তার জন্য তোমাদের কি করতে হবে, এর উপরে শুধু ক্লিক করবে একবার, ঠিক আছে? আর এটা কিন্তু আলাদা পেজ খুললো, তো এটা পেজ খোলার মানে অ্যাড আসলো, ঠিক আছে? জানোই তো ফ্রিতে কোনো কিছু হয় না, কিছু না কিছু তার মূল্য দিতে হয়, তো টাকা লাগবে না, তার জন্য একটু অ্যাড আসবে, অ্যাডটাকে তোমাদের একটু দেখতে হবে। জাস্ট ক্লিক করার পর দেখবে এরকম একটা নতুন পেজ চলে আসবে। তো এখানে দেখো এর পুরো দেখো অ্যাডভান্স কিউআর কোড জেনারেটর, ঠিক আছে? এটা পুরো একটা পেজ চলে আসলো। এখানেই তোমার কিউআর কোড তুমি বানাতে পারবা। তো বানাতে হলে এবার তোমাদের প্রথমে কি করতে হবে, দেখো এখানে কিউআর টাইপ লেখা আছে, তার উপরে ক্লিক করো। ক্লিক করার পর দেখো এখানে কিসের তোমরা কিউআর কোড বানাতে চাও, ঠিক আছে। তোমরা যদি চাও ইউআরএল, মানে তোমার ফেসবুকের ইউআরএল যদি দাও, কেউ যদি স্ক্যান করে তোমার ডাইরেক্ট ফেসবুকে চলে যাবে। তোমরা যদি টেক্সট কোনো কিছু লিখে দাও, যেমন আমার স্ক্যানটা সার্চ করলা তোমরা পেয়ে গেলা ওই টাইপের, কিংবা ইমেল আইডি তোমার যদি দিয়ে রাখো, ফোন নম্বর, লোকেশন যা দিয়ে রাখবা সেটাই তোমাদের কাছে শো হয়ে যাবে। তা আমি তোমাদের এবার দেখাই এই আমাদের এই কিউআর কোড, ঠিক আছে। এই কিউআর কোডটা আমরা কীভাবে বানাবো। আমরা কিউআর কোড সিলেক্ট করলাম, এখানে দেখো এখানে আমাদের লিঙ্ক দিতে হবে। তো আমি আমাদের ফেসবুকের যে কিউআর কোড সেটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তা আমার ফেসবুক আমি ওপেন করবো এখন। তোমাদের একবার যা দেখাচ্ছে লাইভ, কিন্তু কোনো কিছু ই দেখাচ্ছি না। তো আমার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর এখানে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করব, নিচে চলে আসবো। দেখো এখানে লেখা আছে লিঙ্ক কপি, ঠিক আছে। এটাকে কপি করে নিয়ে আমাদের আবার আমাদের যে ওয়েবসাইটটা সেখানে চলে আসবো। এই যে এখানে দেখো, এখানে আমাদের এবার লিঙ্কটা দিতে হবে। এই যে লিঙ্ক দিয়ে দিলাম। এখানে দেখো সাইজ লেখা আছে, তো এখানে কত সাইজ দিবা, কত বাই কত। তো আমি এটা ফোর বাই ফোর দিলাম, মানে চারশো বাই চারশো। তারপরে এখানে তুমি কালার কি রাখতে চাও, এটা হবে ব্ল্যাক কালার, এটা যেটা তোমরা একবারে সবসময় দেখতে পাও সবার কাছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখতে পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো কিন্তু কিউআর কোডটা একটু সাইজটা বড় হয়ে গেল, তো সাইজটাকে তোমার একটু ছোট করতে হবে। তো ছোট করার জন্য যেটা করতে হবে তোমাদের, এখানে আমরা সাইজটা সিলেক্ট করবো, এখানে থ্রি বাই থ্রি করে দিলাম, কিউআর কোড ছোটো হয়ে গেল, দেখো এই কিউআর কোডটা। তো এবার আমরা যেটা করব, তো আরেকটা তোমাদের শর্টকাট দেখাই। তোমরা এখানে তোমার ক্রোমের থ্রি ডটের উপর ক্লিক করবা, তারপর এখানে ডেস্কটপ মুড করে দেবা। ডেস্কটপ মুড করলে আরও বেশি ভালো হবে, তাহলে তোমার পেজটা আর কোনো দিকে যাবে না। তো এখানে ডেস্কটপ মুড করে দেওয়ার পর, ঠিক আছে, আমরা যে কিউআর কোডটা জেনারেট করলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখো এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই কিউআর কোডটা আমরা সবাই রাখি। তো আমরা এখানে কী করবো, দেখো ব্ল্যাকের জায়গা থেকে না আমরা কালার অন্য কিছু করব। তো দেখো ব্ল্যাকের এখানে যে ব্ল্যাক কালারটা দেখাচ্ছে, এর উপরে যদি আমরা ক্লিক করি, তো এখানে আমাদের কালার সিলেক্টের অপশন চলে আসবে। তো আমি এখানে যদি রেড দিই, তো রেড দিয়ে এখানে কিউআর কোড জেনারেট, তো দেখো রেড কালার হয়ে গেল। তো এরকম তোমার কিউআর কোড তোমরা নিজের ইচ্ছা মতন কালার জেনারেট করতে পারবা। তারপর এখানে ডাউনলোডিংয়ের উপরে ক্লিক করলেই তোমার একেবারে খুব সুন্দরভাবে দেখো ডাউনলোডিংয়ের অপশন আসলো, এখান থেকে ডাউনলোডিং করব, তো আমাদের এটা ডাউনলোডিং হয়ে যাবে। তো এটা তোমরা তোমার গ্যালারিতে দেখতে পাবা, খুব ইজি। আর তারপর তোমরা যদি এখানে চাও যে আমরা এখানে কোনো কিছু লিখে দেবো, তো আমি এখানে ধরো কিছু লিখে দিলাম এখানে, সেটাও হবে। টেক্সট লিখলাম, এখানে টেক্সট দিয়ে দেবো।
তো এটা লেখার পর এখানে আমি কিউআর কোডের কালারটা চেঞ্জ করলাম, একটু কালারটা একটু চেঞ্জ করব, ডিফারেন্স করব, তারপরে এখানে জেনারেট কালার দেখতে পাচ্ছ, যেটা তোমার চোখে মনে হবে ভালো লাগবে সেই কালারটাই করবা, কেননা দেখতে তো একটু ভালো থাকতে হবে। হ্যাঁ, এই কালারটা যেমন ভালো লাগছে, এই কালারটা আমি যেমন সাইজটা একটু বড় করে নিই, ফোর বাই ফোর করলাম, জেনারেট। এই দেখো আমাদের সাইজ হয়ে গেল। আমরা এখান থেকে ডাউনলোডিং করে নেব, ঠিক আছে। ডাউনলোডিং করার পরই এখানে আমরা দেখতে পাবো, এখানে দেখো ডাউনলোডিং, আমাদের কিউআর কোড ডাউনলোডিং হয়ে গেছে। আমরা এখান থেকে গ্যালারিতে যেয়ে যদি আমরা দেখি ফাইলে, তো গ্যালারিতেও আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কিউআর কোড এখান থেকে স্ক্যান হয়ে গেল। তো এটাকে যদি আমরা স্ক্যান করি, তোমাদের দেখাচ্ছি আমি আরেকটা মোবাইল থেকে স্ক্যান করা। তো এইটাকেই আমি স্ক্যান করছি আমার আরেকটা মোবাইল থেকে, তোমাদের দেখাচ্ছি। এবার তোমাদের আমি স্ক্যানার করে দেখাচ্ছি। তো প্রথমে আমি তোমাদের যেটা দেখাবো, তোমাদের ক্যামেরা অন করবা। ক্যামেরা অন করার পর দেখবা এখানে তোমার স্ক্যানের অপশন দেখাবে কোনাতে। তো এখান থেকে তোমরা স্ক্যান করতে পারবা। দেখো আমি প্রথমে যেটা স্ক্যান করলাম, দেখো আমাদের ফেসবুক। এবার এখানে যদি ওপেন ক্লিক করি, লিঙ্কটা দেখতে পেলা, দেখবা আমাদের ফেসবুক ওপেন হয়ে গেল। এরকম করে তোমরা তোমাদের ফেসবুক ওপেন করতে পারবা এখান থেকে। আর আরেকটা জিনিস, একটা শর্টকাট দেখাই, তোমাদের যদি অসুবিধা হয় ক্যামেরা থেকে পেতে কি স্ক্যানার, তো দেখবা তোমাদের এইরকম তো গুগল থাকবেই তোমাদের মোবাইলে সবটাতেই। দিয়ে এখানে দেখো ছোট্ট ক্যামেরার মতন আইকন করা আছে, তার উপরে ক্লিক করলে দেখো এখান থেকে স্ক্যানার বেরিয়ে যাবে। তো দেখো এটাকে আমরা স্ক্যান করলাম, এখানে দেখো সার্চ বারকোড লেখা আছে, এর উপরে ক্লিক করলেই দেখো আমি যে এখানে লিখে রেখেছিলাম, নিচে দেখতে পাচ্ছ হয়তো তুমি যেটা টেক্সট লেখা থাকবে সেটাই লেখা লেখা আছে। দেখো এখানে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো, ঠিক আছে। এখান থেকে তোমরা এটা কপিও করে নিতে পারবা, কপি করে তোমরা ইচ্ছা করলে যেখানে খুশি সেন্ডও করতে পারবা। তো এরকম করে তোমরা স্মার্টভাবে তোমার সব কিছু তোমরা এখান থেকে কিউআর কোড বানাতে পারবা। তোমরা যার কিউআর কোড বানাতে চাইবা তারই কিউআর কোড এখান থেকে খুব সহজভাবে বানাতে পারবা। কিন্তু একটাই সমস্যা যে অ্যাড আসবে ঘন ঘন, ব্যাস এটুকুই। অ্যাডটা যদি তোমরা দেখে নিতে পারো তাহলে আর কোনো ব্যাপার নাই। তাছাড়া এখান থেকে টাইপে যাও, দেখো এখান থেকে ইমেল আইডিও তোমার দিতে পারবা, জাস্ট ইমেল আপডেট ক্লিক করবা, এখানে তোমার ইমেল আইডি দিয়ে দিবা, এখানে তোমার সাইজ আর এখানে কালার কি রাখবা। তারপর এখানে টাইপ কিউআর কোডে তোমার ফোন নাম্বার যদি দাও, এখান থেকে ফোন নাম্বার দিবা, তোমার ফোনেরও কিউআর কোড বানাতে পারবা, ঠিক আছে। লোকেশন যা তোমরা দিতে চাইবা তাই করতে পারবা। তো দেখতে পারলা তো তোমার অনলাইন জগৎটা কত ইজি হয়ে গেল, যে তোমাকে আর বারবার করে কাউকে কোনো কিছু দিতে হবে না।
তোমরা আর একটা হয়তো এখানে কিউআর কোড দেখতে পাচ্ছ, এটাকে তোমরা স্ক্যান করো যদি ডাইরেক্ট তোমাদের যে ওয়েবসাইট দেখালাম সেই ওয়েবসাইটে চলে যাবা, তাহলে তোমাদের আর গুগলে গিয়ে সার্চ করতে হবে না। তো ভিডিওটা এখন পর্যন্ত দেখো, তাহলে অবশ্যই একটা লাইক করে যাও, আর কিছু জানার থাকলে কমেন্ট করে দিও, আর তোমার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দাও, কেননা এই টাইপের ভিডিও হয়তো অনেকের প্রয়োজন পড়ে। চলো আজকের মতন বাই, ভালো থাকো, সুস্থ থাকো।